সকলকে আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু নতুন একটি দেখতে পাচ্ছেন মোস্ট ডিমান্ডিং polo shirt কিন্তু নিয়ে হাজির হয়েছি, যেগুলো কিন্তু অনলাইন থেকে শুরু করে অফলাইন সব জায়গায় কিন্তু ব্যাপক চাহিদা এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি কালার, প্রত্যেকটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বারবেরি ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা, বারবেরি ব্র্যান্ডে এই ওয়ান ওয়ান পলি করা থাকবে ব্র্যান্ড ওয়াইজ। এটা হচ্ছে প্রথম একটি কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার, আমি দেখে দিচ্ছি। এমব্রয়ডারিটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর premium three D quality embroidery. Plus দেখেন প্রতি বারবেরির শার্টের কাপড় দিয়ে কিন্তু কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা হয়েছে। আর টু পার্টের জ্যাকার কালার ইউজ করা, দেখেন বারবেরি ব্র্যান্ডের লেভেল প্লাস টুয়েলভ টেপ দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো ফেব্রিক ডিটেলস একটু বলে দিই আমি যদি, এগুলো পিকে কটন ফেব্রিক, জিএসএম পাবেন দুইশো প্লাস। আর এগুলো সাইজ পাবেন তিনটে এম এল এক্সেল, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আপনার অনলাইনে শোরুম থাকলে কিন্তু অবশ্যই এগুলো প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করতে পারবেন, বা আপনার শোরুম হোক বা হোলসেলার হোক, অবশ্যই আপনার আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশের অন্য কোথাও রেটে পাবেন না। প্রথম কালারটা কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, বাদ বাকি কালারগুলো আমি এখন দেখাবো। আর এগুলো যদি চান এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বক্স আমাদের থেকে নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো হোলসেল ও রিটেল সেল করতে পারবেন আপনার অনলাইন শোরুম হয় শোরুমে বা আপনার হোলসেলের যে কোনো জায়গায়। তা আমি আর দেরি না করে প্রত্যেকটি কালার এখন আমি বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন আমার হাতে প্রথমে যে কালারটা আছে, এই কালারটা কিন্তু সুন্দর একটি পার্পেল ডিপ কালারের মধ্যে, বা আপনি বলতে পারেন খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু প্রোডাক্টগুলো এরকমই, পারলে আরো সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জ্যাকেট কালারের কাজ করা। তো আপনার এখানে কিন্তু একটা এমব্রয়ডারি আছে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটি প্রোডাক্ট যদি এইভাবে বক্স সেল করেন অবশ্যই আপনার কাস্টমার আপনার দিকে খুবই চাহিদা থাকবে বা অর্ডার পাবেন। এটা হচ্ছে প্রথম একটি কালার। দ্বিতীয় কালারটা আমি দেখিয়ে দিচ্ছি দেরি না করে। দ্বিতীয় কালারটি হচ্ছে বোতল গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটি ফেব্রিক্স কিন্তু অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স হয়, আপনার কিন্তু ফেব্রিক্স নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। ফেব্রিক্স কোয়ালিটি থাকবে কিন্তু প্রিমিয়াম টপ নচ কোয়ালিটি। আর প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে ম্যানুফ্যাকচারিং করা। তো অবশ্যই এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র একশো নব্বই টাকায়। আর বক্স নিলে বক্সে কিন্তু আলাদা রেট লাগবে। তো অবশ্যই এগুলো পাইকারি নিতে এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি যদি চান সরাসরি আমাদের হাউজে এসে, সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। অবশ্যই হাউজে এসে কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো কিন্তু পছন্দ করার আপনার সুযোগ আছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর। এক্সপোর্টের ফেব্রিক হয়ে কিন্তু বারবার বলছি কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর অবশ্যই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। তো অবশ্যই আপনি এগুলো যদি চান সরাসরি হাউজে এসে দেখে নিতে, বা আপনি যদি চান সকল কুরিয়ারের মাধ্যমে কিন্তু কন্ডিশনের প্রোডাক্টগুলো আমরা সেল দিয়ে থাকি ও পাঠিয়ে থাকি। তো অবশ্যই এগুলো পাইকারি নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলগুলো বা পেজগুলো ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপনি দেখতে পারবেন। আল্লাহ।